তাসনিয়ার সাথে এজাফতের ব্যবহার তুমি কিভাবে করবে? এজাফত তো আমরা যখন এজাফতের নিয়ম শুরু করছিলাম তখন প্রথমে আমরা দিছিলাম জমিরের এজাফত, পরে ইসিমের দিকে এজাফত, পরে অন্যান্য। প্রথমে জমির দিছিলাম, পরে নামের সাথে এজাফত দিছিলাম, পরে অন্যান্য যে আসমাগুলো আছে এগুলোর সাথে এজাফত দিছিলাম। আমরা এখন এই সিরিয়ালে আনবো। প্রথমে আমরা জমিরের দিকে এজাফত দেখি। জমিরের দিকে এজাফতের মধ্যে শুধুমাত্র আমার দিকে যে যে জমির, ইয়া মুতাকাল্লিমের যে জমির, এই জমিটার সাথে এজাফত একটু ভিন্ন, অন্যান্য জমির সবগুলোর সাথে সমান। কিন্তু আমার সাথে যে জমির হবে, মুতাকাল্লিমের সাথে যে জমির হয়, এইটার সাথে এজাফত একটু ভিন্ন। যেভাবে ওই জমার মধ্যে গেছিল না, ইয়া মুতাকাল্লিমের সাথে এজাফত একটু ভিন্ন হয়। আচ্ছা দেখেন, তাসনিয়ার এজাফতের সময় তাসনিয়ার মধ্যে একটা নুন থাকে না, দুটি ছেলে আরবি কি ওয়ালাদানে। এই যে দেখেন আলিফের পরে কি আছে? নুন আছে। তাসনিয়ার মধ্যে নুন আছে, আবার আমার দিকে এজাফত হওয়ার কারণে ইয়া আছে, আছে না? তখন যখন আমরা এটা এজাফত করব, তাসনিয়াকে যখন এজাফত করা হবে তখন তাসনিয়ার নুন পড়ে যাবে, তাসনিয়ার নুন পড়ে যাবে। এজাফত জমিনের দিকে হোক আর নামের দিকে হোক বা যে কোনো ইসিমের দিকেই এজাফত হোক, এজাফত হইলেই যে কোনোভাবেই এজাফত হোক তাসনিয়ার নুনটা ফালাই দিতে হবে। জবরের জায়গায় বলো আর জেরের জায়গায় বলো আর পেশের জায়গায় বলো, সব জায়গাতেই তাসনিয়ার নুন পড়ে যাবে। এই যে আমরা ফালাই দিলাম, এখন কি হইল দেখো তো, ওয়ালাদায়া, ওয়ালাদায়া। তাহলে আমার ছেলে দুটি, এটা আমার ছেলে দুটি নাকি আমার দুটি ছেলে? যদি বলি আমার দুটি ছেলে আছে তখন কি বলবেন? লি ওয়ালাদানি। আর যদি বলি আমার দুটি ছেলে মাদ্রাসায় গিয়েছে, এই জায়গার মধ্যে কি আমার দুটি ছেলে, আমার একটি ছেলে আরবি কি ওয়ালাদুন লি, তাহলে আমার দুটি ছেলে ওয়ালাদানি লি, ওয়ালাদানি লি, এই জায়গা এজাফত হয় নাই। আমার দুটি ছেলে, কারণ রর পরেরটা কি নাকেরা, আমার রয়ের পরেরটা দুটি ছেলে নাকেরা, তখন আর এজাফত হয় না, তখন হয় ওয়ালাদানি লি। আর এজাফত হইলে আমার ছেলে দুটি, আমার ছেলেটি, আমার ছেলে দুটি, ওয়ালাদায়া। ওয়ালাদায়া যদি খবর বানাও, একটা একটা খবর দেন, ওয়ালাদায়া মুজতাহিদানে, আমার ছেলে দুটি পরিশ্রমী, তার সাথে সিফত লাগাও ওয়ালাদায়াল মুজতাহিদানে। দেখেন এখানে ওয়ালাদায়া এই জায়গায় তাসনিয়ার নুন পড়ছে নি এজাফতের কারণে, কিন্তু তার গুণ থেকে কি নুন পড়বে? গুণের মধ্যে তো আর এজাফত হয় নাই, গুণে কি এজাফত হয়? গুণে তো এজাফত হয় নাই, গুণের নুনটা থাকবে। তাহলে আমার পরিশ্রমী ছেলে দুটি, আরবি কি? এখন একটা খবর লাগাও, আমার পরিশ্রমী ছেলে দুটি মেধাবী, ওয়ালাদায়াল মুজতাহিদানি যাকিয়ানি। ফাইল ফাইল যুক্ত করো, ওয়ালাদায়াল মুজতাহিদানি যাহাবা ইলাল মাদ্রাসাতি, যাহাবা ইলাল মাদ্রাসাতি। তাহলে আমার কলম দুটি সুন্দর। কলামায়া জামিলানি। আমার মেয়ে দুটি পরিশ্রমী। বিনতায়া। আমার শিক্ষক দুজন দক্ষ। মুআল্লিমায়া মাহিরানি। আমার ঘর দুটি নতুন। বাইতায়া জাদিদানি। আমার গাড়ি দুটি নষ্ট। আমার গাড়ি দুটি না বলে কি বলতে পারো? আমার উভয় গাড়ি, আমার দোনো গাড়ি, আমার উভয় গাড়ি নষ্ট। সাইয়ারাতায়া, সাইয়ারাতায়া ফাসিদাতানি। তাহলে আমার দিকে যদি এজাফত হয়, তো এটা দেখলেন, যদি এটা জবর জেরের জায়গায় যদি হয় ওয়ালাদানে, এটা তো হলো গিয়ে পেশের জায়গায়, পেশের জায়গায় না, জবর জেরের জায়গায় কি ওয়ালাদানে হয় নাকি ওয়ালাদাইনে হয়? হ্যাঁ, ওয়ালাদাইনে হয়। এখন যদি তুমি জবর জেরের জায়গায় যদি আমার দিকে এজাফত করো ইয়া মুতাকাল্লিমের দিকে, তাহলে আমরা প্রথমে কি কাজ করতে হবে? হ্যাঁ, নুনকে ফালাই দিতে হবে। পরে দুই ইয়া একসাথে হয়েছে নি? দুই ইয়া একসাথে হয়েছে, ইয়া আর ইয়াই কি বানিয়ে দাও? এদগাম দিয়ে দাও। তাহলে কি হইল? ওয়ালাদাইয়া। কি হইল? ওয়ালাদাইয়া। আমি আমার গাড়ি দুটি বিক্রি করেছি। বিআতু সাইয়ারাতাইয়া, বিআতু। তুমি কি আমার ছেলে দুটিকে দেখেছো? আরাআইতা ওয়ালাদাইয়া, আরাআইতা ওয়ালাদাইয়া। তুমি কি আমি আমার দুটি গাড়ি, আমার দুটি গাড়ি তো যদি হয় তাহলে কি হবে? এটা কি যাবত হয়েছে? আমার দুটি গাড়ি, এটা যাবত হয় নাই, এটা হবে মৌসুফ সিফত হয়েছে। আমার দুটি গাড়ি সাইয়ারাতাইনে লি, আমি আমার দুটি গাড়ি বিক্রি করে বিক্রি করেছি। বিআতু সাইয়ারাতাইনে লি, আর আমি আমার গাড়ি দুটি বিক্রি করেছি। বিআতু সাইয়ারাতাইয়া, আমি আমার দোনো গাড়ি বিক্রি করেছি, আমি আমার উভয় গাড়ি বিক্রি করেছি। বিআতু সাইয়া সাইয়ারাতাইয়া। এটার সাথে যদি তুমি সিফত যুক্ত করো, আমি আমার পুরাতন গাড়ি দুটি বিক্রি করেছি। বিআতু সাইয়ারাতাইয়াল কাদিমাইনে না কাদিমাতাইনে? কাদিমাতাইনে, কারণ এটা মুয়ান্নাস, এই জন্য কাদিমাতুন। আর এটা নসবের জায়গায় হওয়ার কারণে ইয়া হবে কাদিমা, কাদিমানে হবে না কাদিমাইনে? কাদিমাতাইনে। নুন থাকবে না পড়বে? থাকবে, কারণ এখন তো এজাফত না। তো বিআতু সাইয়ারাতাইয়াল কাদিমাতাইনে অর্থ কি?
এটা তো হইলো নসবের জায়গায়, নাই নাই নসবের জায়গায় এই ইয়া ইয়ার সাথে তাসদিদ হইছে। জেরের জায়গায় একই অবস্থা, জবর জেরের জায়গায় একই অবস্থা। আলা আলা ওয়ালা দাইয়া, মূলত ছিল কি যখন জেরের জায়গায় পড়ে তখন ছিল এটা বলা ওয়ালা দাইনে, পরে ইয়া নুন পড়ছে, হইল কি ওয়ালা দাই ইয়া, ওয়ালা দাইয়া। লা তাগদাব আলা ওয়ালা দাইয়া, তুমি আমার ছেলে দুটির উপর রাগ করিও না। আমার এই ছেলের উপর, আলা ওয়ালাদি হাযা, আমার এই ছেলের উপর, তাইলে আমার এই ছেলে দুটির উপর আলা ওয়ালাদাইয়া হাদাইনি। যদি হয় আমার এই ছেলের উপর তাহলে আলা ওয়ালাদি হাদা, আর আমার এই ছেলে দুটির উপর আলা ওয়ালাদাইয়া হাদাইনি। যদি এখানে হইতো হাদা তাহলে এইটার এইটার উচ্চারণ কিভাবে হইতো? আলা ওয়ালাদি হাদা, আলা ওয়ালাদি হাদা। কিন্তু যেহেতু আমি এখানে হাদাইনে লিখছি তাহলে তুমি অটোমেটিক বুঝতে হবে এখানে আলা উচ্চারণটা আলা ওয়ালাদি হবে না, এটা কিন্তু ওয়ালাদিও পড়া যায়, হ্যাঁ, কিন্তু যখন পরে দেখবে হাদাইনে লেখা আছে তাহলে এখানে তুমি আলা ওয়ালাদি হাদাইনে বললে হবে। এক ছেলের জন্য কি এই তোমার ইসমুল ইশারা দুইটা আসে, তাসনিয়া ইসমুল ইশারা আসবে না, তাহলে অটোমেটিক তুমি বুঝতে হবে যে এখানে কি কি হইতেছে, ওয়ালাদাইয়া হইতেছে। অনেকে বলবে যে এটা তো ভুল, হ্যাঁ ওস্তাদ তো ভুল করলেন, ওয়ালাদি যেটা একটু হাজা হইতো, ওস্তাদ তো ভুল করলেন। পরীক্ষায় দিয়া দিলে বলবে উস্তাদ তো উস্তাদ প্রশ্নের মধ্যে তো ভুল, আলা ওয়ালাদি হাজা হইতো, আপনি ভুল করলেন, হ্যাঁ এটা কি ভুল? তখন আমি বলবো যে তুমি ভুলটাই লেখো, কি বলবো, ভুলটাই লেখো, আর পরীক্ষার পরে দিব একবারে মার্কাটিয়া। কি হবে? আলা ওয়ালা দাইয়া হাদানে নাকি হাদাইনে? হাদাইনে কেন? জেরের জায়গায় পড়ছে না, জেরের জায়গায় পড়ছে আলা ওয়ালা দাইয়া হাদাইনে, তুমি আমার এই ছেলে দুটির উপর রাগ করো না। এই গেল আমার দিকে যদি এজাফত হয়, ইয়া মুতাকাল্লিমের দিকে যদি এজাফত হয়। এখন যদি অন্যান্য আর জমির আছে না, তোমার দিকে, তার দিকে, তোমাদের দিকে, তাদের দিকে, আমাদের দিকে, এইগুলো যদি হয় তাহলে কিভাবে দেখেন, তোমার কলম দুটি কালামানে ছিল, এখন কি হইল? কালামাকা, তোমার কলম দুটি, তোমার কলম দুটি সুন্দর, কালামাকা। তোমার ছেলে দুটি ভদ্র, ওয়ালাদাকা। তোমার গাড়ি দুটি কোথায়? আইনা সাইয়ারাতাকা, আইনা সাইয়ারাতাকা। তোমার গড় দুটি রাস্তার পাশে।
বাইতাকা বিজানিবিত তারিক। এরপরে এটা জবর জেরের জায়গায় কি হবে? জবর জেরের জায়গায় কালা মাইনে, কালামাইনে কা, নুন পড়লে কি হবে? কালামাই কা। সহজ না? কালামাই কা। তাহলে তুমি তোমার কলম দুটি বিক্রি করো আমার কাছে। বি'মিন্নি কালামাইকা, তার সাথে একটা সিফত লাগেন, কালামাই, কালামাই জবরের জায়গায় পড়ছে না, তাহলে তার সিফতটাও কি হবে জবরের জায়গায়। তাহলে তুমি তোমার নতুন কলম দুটি আমার কাছে বিক্রি করো। বি'মিন্নি কালামাইকাল জামি জামিলাইনি, বি'মিন্নি কালামাইকাল জামিলাইনি। কাতাবতু বিকালামাইকা, জেরের জায়গায়, জেরের জায়গায়ও কি হয়? ইয়া হয়, পরে নুন পড়ছে, বি কালামাইকা। আমি তোমার কলম দুটি দ্বারা, আমি তোমার কলম দুটি দিয়ে লিখেছি। কাতাবতু, কাতাবতু বি কালামাইকা, এটার সাথে একটা গুণ যুক্ত করো, আমি তোমার নতুন কলম দুটি দিয়ে লিখেছি। কাতাবতু বি কালামাইকাল জাদি দাইনে, এটার সাথে সিফত যুক্ত করো। এটা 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 খবর থাকবে, শুধু এটার সাথে একটা সিফত যুক্ত করো। কালামাইকাল জাদিদানে জামিলানে, কালামাইকাল জাদিদানে জামিলানে, তোমার নতুন কলম দুটি সুন্দর। এখন এই জায়গার মধ্যে এই যে কা কাকে তুমি পরিবর্তন করে অন্য জমিরগুলো লাগাও। কালামানা জামিলানে, বি মিন্নি কালামাইকুমা বা কালামাইকুম, তোমাদের কলম দুটি বিক্রি করো। কাতাবতু বি কালামাই হিম, আমি তাদের কলম দুটি দিয়ে লিখেছি, বা কাতাবতু বি কালামাইহি, বি কালামাইহা, বি কালামাইনা, আমাদের কলম দুটি দিয়ে, আমরা দুইটা কলম আছে এগুলো দিয়ে লিখছি আমি, বুঝছেন? আর শুধুমাত্র যে আমার দিকে যদি এজাফত হয় তাহলে কি হয়? জবরদের জায়গায় সাইয়া লাতাইয়া, এটা এভাবে বুঝবেন। এরপরে দেখেন যদি কিতার দিকে এজাফত হয়, কোনো একটা ইসিমের দিকে যদি এজাফত হয় তাহলে কেমন বলবেন? মুআল্লিমানি আল মাদ্রাসাতি, মুআল্লিমানিল মাদ্রাসাতি, তাসনিয়ার সময় কি পড়বে? নুন পড়ে যাবে, তখন কি হইল? মুআল্লিমাল মাদ্রাসাতি, মাদ্রাসার শিক্ষক দুজন, গুণযুক্ত করো, এই যে গুণ আছে, মুআল্লিমাল মাদ্রাসাতি জাদিদানে হবে না জাদিদাইনে হবে? জাদি দানে, কারণ এটা কার সিফত? নতুন শিক্ষকের। তাসনিয়া না, আর পেশের জায়গায় না, যেহেতু পেশের জায়গায় তাহলে জাদিদানে না জাদিদাইনে? জাদিদানে। তাসনিয়া কেন? কারণ এটা মুআল্লিমানের সিফত, মুআল্লিমা তাসনিয়া, এই জন্য তার সিফত তাসনিয়া। মুআল্লিমাল মাদ্রাসাতিল জাদিদানে, আলিফ লাম কেন? কারণ এটা মুজাফের কি সিফত, মুজাফ মারেফা, এই জন্য তার সিফত মারেফা, আলিফ লাম লাগছে। মুআল্লিমাল মাদ্রাসাতিল জাদিদানে, এটা হলো খবর। মাহিরানে অর্থ কি হইল? মাদ্রাসার নতুন শিক্ষক দুজন দক্ষ, অথবা মাদ্রাসার উভয় নতুন শিক্ষক, দোনো নতুন শিক্ষক দক্ষ। এরপরে হাদিকাতা মাজিদিন, কোন একটা নামের দিকে যদি এজাফত হয়, হাদিকাতা মাজিদিন মূলত কি ছিল? হাদিকাতানে, হাদি হাদিকাতানে, মাজিদের দিকে এজাফত হওয়ার কারণে নুনটা পড়ছে, পরে কি হইল? হাদিকাতা মাজিদিন, মাজিদের বাগান দুটি, মাজিদের বাগান দুটি কি? সগীরাতানি, বাগান, মাজিদের বাগান দুটি ছোট। আমি মাজিদের বাগান দুটিতে, মাজিদের উভয় বাগানে আমি প্রবেশ করেছি। দেখাল তো দাখাল তো হাদিকা তাই মাজিদিন, দাখাল তো হাদিকাতা মাজিদিন, এই হাদিকাতা মাজিদিন, দাখাল তো হাদিকা তাই মাজিদিন, দাখাল তো হাদিকাতাই মাজিদিন, হাদিকাতাই মাজিদিন। এই যে এইভাবে তুমি বলতে পারো। বিকালামাই, বিকালামাই সাঈদিন, হাদিকাতাই, হাদিকাতাই মাজিদিন। আচ্ছা নি লিখবেন দাখাল তো হাদিকাতাই মাজিদিন। এরপরে দাউতু, যারে ডাকবো মফুল বিহি না, মফুলে বিহির মাঝে তিলমি জানে নাকি তিলমি যাইনে? তিলমি যাইনে। এখন আল মাদ্রাসা, মাদ্রাসার ছাত্র দুটিকে আমি ডেকেছি, তাহলে এটা মফল না, এই মফুলে বিহি না, মফুলে বিহি নসব হয়, নসবের জায়গায় আলিফটা ইয়া হয়ে যায়, আমরা দিলাম ইয়া, তিলমি যাইনে। এরপরে মাদ্রাসার ছাত্র দুটি, এজাফতের কারণে নুন ফালাই দাও, আমরা নুনকে ফালাই দিলাম, হইল কি তিলমি যাই, তিলমি যারে যারে ডাকবাই সে কি তিলমি জানে হবে না তিলমি যাইনে হবে? তিলমি যাই। দাউতু তিলমি যাই আল মাদ্রাসাতি, তিলমি যাই, তিলমি যাই। এখন দেখেন ইয়াটা এখানে সাকিন না, সাকিনের পরে আলিফলাম হয়েছে না, সাকিনের পরে যখন আলিফলাম আসে তখন দুই সাকিন এখানে হয়ে যায়, তখন এই সাকিনটাতে কি দেওয়া হয়? জেড দেওয়া হয়। তাহলে কি কি পড়বেন এখন? তিলমি যাই ছিল, তিলমি যাইল মাদ্রাসাতি, তিলমি যাইল মাদ্রাসাতি। আমি মাদ্রাসার ছাত্র দুটিকে ডেকেছি।
দাওতু তিলমিজাইল মাদ্রাসাতি, দাওতু তিলমিজাইল। এটা এটা আবার রাশেদের যদি বলে আমি রাশেদের ছেলে দুটিকে ডেকেছি, তখন আবার ওয়ালাদাইল রাশিদিন হবে নি, এটা এটা হবে না, কারণ রাশিদিনের মধ্যে কি না আলিফ লাম নাই। তখন আর এই দাউতু ওয়ালাদাই, ওয়ালাদাই এর মধ্যে ইয়ার মধ্যে যে সাকিনটা, এই সাকিনকে আর জের দিতে হবে? জের দিতে হবে না। কেন? তারপরে কি নাই? আলিফ লাম নাই। আমি রাশেদের ছেলে দুটিকে ডেকেছি, দাউতু ওয়ালাদাই রাশিদিন, আমি ফাতেমার ছেলে ছেলে দুজনকে দেখেছি, বলেন রাআইতু রাআইতু ওয়ালাদাই ফাতিমাতা, রাআইতু ওয়ালাদাই ফাতিমাতা। আর ফাতেমার দুটি ছেলেকে দেখেছি না, কেরা যদি হয় ওয়ালাদাইন লি ফাতিমাতা। তাহলে মাদ্রাসার ছাত্র দুজনকে আমি দাওয়াত করেছি, আরবি কি? দাওয়াতু তিলমিদাইল মাদ্রাসাতি। তার সাথে যদি ইসমুল ইশারা যুক্ত করো, মাদ্রাসার এই ছাত্র দুটিকে, মাদ্রাসার এই এই ছাত্র দুটিকে, তাহলে এই ইসমুল ইশারা কার সাথে লাগলো? মুজাফের সাথে না মুজাফিলের সাথে? মুজাফের সাথে। আর মুজাফের সাথে যদি ইসমুল ইশারা যুক্ত হয় তাহলে আমরা জানি এই ইসমুল ইশারাটা মুজাফের আগে আসতে পারে না, কই চলে যায়? শেষে, শেষে চলে যায়। শেষে চলে গিয়ে মুজাফের কি হয়ে যায়? সিফত হয়ে যায়। তাহলে মাদ্রাসার এই ছাত্র দুটিকে আমি ডেকেছি, বলেন দাউতু তিলমিজাতাইল, দাউতু তিলমিজাইল মাদ্রাসাতিল মাদ্রাসাতি হাযাইনে। আর ছাত্রী যদি হতো ছাত্রী, মাদ্রাসার ছাত্রী দুটিকে ডেকেছি, দাউতু তিলমি দাউতু তিলমিজাতাইল মাদ্রাসাতি হাতাইনি। এখানে একটা গুণ লাগাও দেখি, তিলমিজাই একটা গুণ লাগাও, ছাত্র দুজনের গুণ গুণযুক্ত করেন। মুজাহিদ বলেন,
دعوت تلميذي المدرسة مدرسة الجميلين هذين।
অর্থ কি?
আমি মাদ্রাসার এই
সুন্দর ছাত্র দুটিকে দাউতু তিলমিজাইল মাদ্রাসাতিল জামিলাইনে হাদাইনে, মাদ্রাসার এই সুন্দর ছাত্র দুটিকে আমি দাওয়াত। এরপরে দেখেন কাতাবতু বি কালামাই সাঈদিন, জেরের জায়গায় কাতাবতু বি কালামাই সাঈদিন, সাঈদের কলম দুটি দিয়ে, বি কালামাই সাঈদিনিল জাদিদাইনে, অর্থ কি? সাঈদের নতুন কলম দুটি দ্বারা আমি লিখেছি। এইটার সাথে এখন তুমি ইসমুল ইশারা যুক্ত করেন, সাঈদের এই নতুন কলম দুটি দিয়ে আমি লিখেছি। কাতাবতু বি কালামাই সাঈদিনিল জাদিদাইনি, হা ওই বলেন সাঈদের ওই নতুন কলম দুটি দিয়ে লিখেছি। দানিকা কি হবে? শেষে তখন দানিকা হবে। বিকালামাই সাঈদিন না বলে, সাঈদের কলম দুটি দিয়ে না বলে বলেন মাদ্রাসার কলম দুটি দ্বারা।
রায়ান বলো।
كتبت بقلمي المدرسة.
জাদিদাইনে। কাতাবতু বি কাতাবতু বিকালামাইল মাদ্রাসাতি, আর এখানে ছিল কাতাবতু বিকালামাই সাঈদিন, আর বিকালামাই মাদ্রাসাতি বললে হবে বিকালামাইল মাদ্রাসাতিল জাদিদাইনে। এরপরে দেখেন কাতাআতু গুসনাই শাজারাতিন, মুজাফিলাই নাকেরা, গুসনাই শাজারাতিন, আমি একটি গাছের দুটি ডাল নিয়ে, একটি গাছের দুটি ডাল মানে একটি গাছের একটি ডাল আরবি কি? গুসনুন মিন শাজারাতিন, একটি গাছের রর আগেটাও নাকেরা, রর পরেটাও নাকেরা, একটি গাছের একটি ডাল গুসনুন মিন শাজারাতিন। তাহলে একটি গাছের দুটি ডাল, একটি গাছের একটি ডাল যেমন একটি গাছের দুটি ডালও তেমন, একটি গাছের তিনটি ডালও তেমন, একই নিয়ম। ওইটা যদি হয় গুসনুন মিন শাজারাতিন, তাহলে এইটা হবে গুসনানে মিন শাজারাতিন, সালাসু সালাসাতু আকসানিন মিন শাজারাতিন, আরবাআতু আকসানিন মিন শাজারাতিন, খামসাতু আকসানিন মিন শাজারাতিন, একই নিয়ম না? এইসব একই একই নিয়ম। তুমি যদি বলো একটি গাছের দুটি ডাল, তাহলে এখানে আরবি হওয়ার কথা ছিল গোসনানে মিন শাজারাতিন, এখন একটি গাছের একটি ডাল গোসনুন মিন শাজারাতিন, তাহলে একটি গাছের দুটি ডাল একই নিয়ম না? একটি যেমন নাকেরা, দুটি আগে আনলেও কি হয়? নাকেরাই হয়। তাহলে কি তাহলে কি বলবেন যদি বলে একটি গাছের দুটি ডাল কেটেছি, তাহলে কাতাআতু গোসনাইনে, কাতাআতু গোসনাইনে মিন শাজারাতিন। কিন্তু আমরা তো এখানে গোসনাইনে এই নুনটা ফালাইয়া দিছি, নুনটা ফালাইয়া আমরা এটা ডাইরেক্ট এজাফত করছি। তো এজাফত যদি হয় তাহলে এজাফত তো মারেফা, মুজাফটা মারেফা না? তো মুজাফ যদি মারেফা হয় তাহলে মারেফার তরজমা কেমনে হয়? দুটি ডাল না নাকি ডাল দুটি? ডাল দুটি। আমি কেটেছি গোসনাই, গোসনাই কেন? গোসনা শাজারাতিন হবে না? যা কাটবায় তা কি মফুলেবি, মফুলেবির জায়গায় কি হয়? গোসনানে নাকি গোসনাইনে? গোসনাইনে, নুন পড়ছে হইল গোসনাই, গোসনাই শাজারাতিন। আমি একটি গাছের ডাল দুটি কেটে ফেলেছি, একটি গাছের দোনো ডাল, গাছের মধ্যে ডালই আছে দুইটা, আমি একটা গাছের ডাল দুটোটা কেটে ফেলেছি। এবার যদি বলি এই জায়গার মধ্যে এই শাজারাতিন কেউ মারেফা বানাও, তাহলে কেমন বলবেন? কাতাআতু গোসনাইশ শাজারাত, কাতাআতু গোসনাইশ গোসনাইশ শাজারাতি, আমি গাছটির উভয় ডাল কেটে ফেলেছি। নাকেরা হইলে গোসনাই শাজারাতিন। যদি এই মুজাফিলেই যদি নাকেরা থাকে তাহলে মুজাফের সিফতের মধ্যে কি আলিফ লাম লাগবে? সিফতের মধ্যে আলিফ লাম লাগে না। তাহলে কাতাআতু গোসনাই শাজারাতিন তবি লাতাইনে তবিলাইনে, তবি তবিলাইনে, এটা কার কার গুণ? গোসনাইনের গুণ, গোসনাইনে তবিলাইনে। কাতাআতু গোসনাই শাজারাতিন তবিলাইনে নুন কি পড়বে? তো এটা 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 অর্থ কি? আমি একটি গাছের উভয় ডাল, উভয় লম্বা ডাল গাছে অনেক ডাল থাকতে পারে, লম্বা ডাল দুইটাই আছে। আমি বললাম কি আমি একটা গাছের দুটো লম্বা ডাল কেটে ফেলেছি। এরপরে দেখেন ইখতাফাইতু ওয়ারা শাজারাতাইনে, ইখতাফাইতু ওয়ারা তাসনিয়ার তাসনিয়ার সিগাটা এখানে মুজাফিলেই হয়েছে, এই জায়গার মধ্যে না, এই জায়গাত নাই, এই জায়গার মধ্যে তাসনিয়াটা কি হইল? মুজাফ মুজাফ ইলাইহি হইল। ওয়ারা শাজারাতাইনে অর্থ কি? ওয়ারা শাজারাতানি হবে নি, এটা কি ওয়ারা শাজারাতানি বলা যাবে? বলা যাবে না। কেন? ওয়ারা আর পরে ওরা মুজাফ, এটা মুজাফিলি, মুজাফিলি জের হয়, আর জেরের জায়গায় শাজারাতানি না কি শাজারাতাইনি? শাজারাতাইনি। তাহলে ইখতাফাইতা ওয়ারা শাজারাতাইনি অর্থ কি? তুমি দুটি গাছের আড়ালে লুকিয়েছো। দুইটা গাছ এখানে আছে, এই দুটার আড়ালে গিয়ে তুমি লুকাইছো। এটার মারিফা বানাও, ইখতাফাইতু ওয়ারা শাজারাতাইনি, তুমি গাছ দুটির পেছনে লুকিয়েছো। এরপরে দেখেন খারাজা আহাদু তিলমি, আহাদু মুজাফ, এটা মুজাফিলাইহি, মুজাফিলাইহি যদি হয় তাহলে জের হয়, জেরের জায়গা তিলমি যাই না তিলমি যা, তিলমি যাই। এরপরে আছে আলিফ লাম, ইয়ার পরে ইয়া সাকিনের পরে আছে আলিফ লাম। তখন বলেন তো দেখি খারাজা আহাদু তিলমিজাইল মাদ্রাসাতি, একাধিক ইজাফত, মুজাফ মুজাফিলাইহি মুজাফ মুজাফ ইলাইহি, একাধিক ইজাফত না? খারাজা আহাদু তিলমিজাইল মাদ্রাসাতি অর্থ কি? মাদ্রাসার ছাত্র দুজনের একজন, দুজন আছে মাদ্রাসার ছাত্র, মাদ্রাসার ছাত্র দুজনের মধ্যে একজন বের হয়েছে, মাদ্রাসার ছাত্র দুটির একটি বের হয়েছে। আহাদু তিলমিজাইল মাদ্রাসাতি। এরপরে দেখেন কাতাবতু বি আহাদি, বি আহাদি কালামাকা, বি আহাদি কালামাকা বললে হবে? কেন হবে না? আহাদি মুজাফ, এরপরে কালা মাম মাই মুজাফিলাইহি আর কা মুজাফিলাইহি, মুজাফ মুজাফিলাইহি মুজাফ মুজাফিলাইহি, একাধিক যাবত না? তাহলে মধ্যে এটা এটা জের হবে না? জেরের জায়গায় কালামা নাকি কালামাই? কালামাই, কালামাইয়ের নুন ফরছে কায়ের দিকে জাফতের কারণে। তাহলে কাতাবতু বি বি কালামাই কা, কাতাবতু বি কালামাই কা অর্থ কি আমি তোমার তোমার কলম দুটি দিয়ে, তোমার কলম দুটির একটি দিয়ে, তোমার কলম দুটির না তোমার দুটি কলমের একটি দিয়ে, দুটি কলমের একটি দিয়ে কি হইলে কি হইব? বি আহাদি কালামাইনি লাকা, বি আহাদি কালামাইনি লাকা। আর এটা বি আহাদি কালামাইকা, তোমার কলম দুটির দুইটা কলমই আছে তোমার কাছে নির্ধারিত দুইটা, এই দুটি কলমের একটি দিয়ে, তোমার কলম দুটির একটি দিয়ে আমি লিখেছি। যদি আমার দিকে যাবত হইতো তো কাতাবতু বি বি আহাদি কালামাইয়া, আমি আমার কলম দুটির একটি দিয়ে লিখেছি। এরপরে দেখেন এটার সাথে একটা গুণ লাগাও তো দেখি, কালামাই, কালামাইয়ের একটা গুণ লাগাও। কাতাবতু কাতাবতু বিআহাদি কালামাইকাল গালিয়াইনে, গালিয়ানে, গালিয়াইনে কেন? কালামাইনে, গালিয়াইনে। আমি তোমার দামি কলম দুটির একটি দিয়ে লিখেছি। পরে শেষে বাক্য দেখেন, হাল আকালতা ইহদা ফাকিহাতাইয়া। হাল আকালতা তুমি কি খেয়েছো? যা খায় মফুল বিহি না, তুমি কি খেয়েছো? ইহদা মুয়ান্নাস, মুয়ান্নাস কেন? ফাকিহা এটা মুয়ান্নাস, এই জন্য আমরা এটা মুয়ান্নাস ব্যবহার করলাম। হাল আকালতা ইহদা ফাকিহা, আমার ফল দুটির, অথবা তুফাহাতুন লাগিয়ে দাও, অথবা তুমি রুম্মানাতুন লাগাইতে পারো, ডালিম রুম্মানাতাইয়া। হাল আকালতা ইহদা রুম্মানাতাইয়া, ও ইহদা রুম্মানাতায়া বললে হবে? হবে না, কেন? ইহদা মুজাফ, রুম্মানাতাই এটা মুজাফ ইলাইহি মুজাফ, যেটা কি যেটা কি হয় জের হয়, জেরের জায়গায় রুম্মানাতা নাকি রুম্মানাতাই? রুম্মানাতাই নে, নুনটা পড়ছে ইজাফতের কারণে, তাহলে রুম্মানাতাই আর ইয়া রুম্মানাতাইয়া, ইহদা রুম্মানাতাইয়া, আমার ডালিম দুটির একটি তুমি কি খেয়েছো? তুমি কি আমার ডালিম দুটির একটি তুমি খেয়েছো? আমার ডালিম এখানে দুইটা রাখা ছিল, তুমি কি আমার ডালিম দুটির একটি খেয়েছো? এখন এটার সাথে যদি তুমি ইসমুল ইশারা যুক্ত করো, তুমি কি আমার এই ডালিম দুটির একটি খাবে? তুমি কি আমার এই এই ডালিম দুটার একটা খাবে? তাহলে হাল তাকুলু আতাকুলু ইহদা রুম্মানাতাইয়া, হা তানে নাকি হাতাইনে? হাতাইনে না না বলে হাদাইনে বললে হবে না? কেন হবে না? রুম্মানাতুল মুয়ান্নাস, এই জন্য হাদাইনে না বলে হাতাইনে। হাল তাকুলু ইহদা রুম্মানাতাইয়া। তাহলে তোমরা এই আয়াতের তরজমাটা বলো তো দেখি। আহ ইহদা ইবনাতাইয়া হাতাইনে অর্থ কি? আমার এই মেয়ে দুটির একজন, আমার এই মেয়ে দুটির আয়াতটা বলো তো দেখি, কোন জায়গায়? না পুরো আয়াত বলো, পুরো আয়াত বলো। শুআইব আলাইহিস সালাম কি করছিলেন?
قال
মুসা মুসা আলাইহিস সালামকে দাওয়াত দিয়েছিলেন না? হ্যাঁ,
قال إني أريد
উনকি হাকা, শুআইব আলাইহিস সালাম, শুআইব আলাইহিস সালাম শ্বশুর না মুসা ইসলামের? কে শ্বশুর? হ্যাঁ, মুসা আলাইহিস সালামের শ্বশুর। মুসা আলাইহিস সালাম এই যে মেয়েদেরকে, এই মেয়েদের পানি উত্তোলন করে করে দিয়েছিলেন, বাপ দেখে অবাক হলেন যে তোমরা আজকে এত তাড়াতাড়ি কিভাবে চলে আসলে, তোমরা তো আরো দেরি করে আসো। তখন তারা বললো যে একজন বলিষ্ঠ যুবক সে আমাদেরকে সহায়তা করছে। তখন বললেন যে তাকে নিয়ে আসো, তাকে আমরা হ্যাঁ তাকে আমরা পুরস্কৃত করব। মুসা ইসলামকে নিয়ে আসা হলো। তখন তিনি বললেন উরিদু আন উনকিহাকা, আমি তোমার সাথে বিবাহ দিতে চাই, ইহদাবনাতাইয়া হ্যাঁ তাই না, আমার এই মেয়ে দুজনের একজনকে। তোমার এই নিয়মের সাথে গেছে? হুম।